এক্সকিউজ মি ভাইয়া।
হ্যাঁ, বলেন।
একটু সাহায্য করা যাবে?
হ্যাঁ, শিওর।
ভাইয়া, আমি এই এলাকার তেমন একটা কিছু চিনি না, এই ঠিকানাটা একটু বলতে পারবেন?
ও আচ্ছা, এই ঠিকানা। আপনি সোজা যাবেন, সোজা গিয়ে বামে যাবেন, বামে গিয়ে ডানে, ডানে গিয়ে দেখবেন একটা মসজিদ, মসজিদের ঠিক 2 নম্বর বাসাটা এটা। প্লিজ।
আচ্ছা ভাইয়া, thank you. ভাইয়া, আরেকটা হেল্প করতে পারবেন?
হ্যাঁ, বলেন।
আসলে আমার না কোমরে অনেক ব্যথা, আংটিটা একটু উঠিয়ে দিতে পারবেন?
ও, ঠিক আছে, অসুবিধা নেই। নেন আপনি।
Thank you ভাইয়া।
Welcome.
Thank you.
হায় হায়, এগুলো তো আমারই টাকা। আরে, এগুলো তো আমার টাকা। হ্যাঁ, আপনি
আপনার টাকা মানে? এই টাকাটা তো আমার টাকা।
আপনার টাকা মানে? এগুলো আমার টাকা।
ফালতু কথা বলা বন্ধ করুন। এই টাকাটা আমার টাকা, আপনার কিভাবে হয়?
আর এটা তো আমার টাকা, আমি কিছুক্ষণ আগে ব্যাংক থেকে উঠে নিয়ে আসছি।
একটু আগে আমি এটিএম থেকে টাকাটা উঠিয়ে নিয়ে এসেছি, আপনার কি করে হয় টাকাটা?
দেখেন, প্লিজ একদম ঝামেলা করবেন না। এই টাকাটা হচ্ছে আমার বাড়ি ভাড়ার টাকা। আমি যদি আজকে বাড়ি ভাড়াটা না দিতে পারি, আমাকে বাড়ি থেকে বের করে দিবে বাড়িওয়ালা।
আরে, তাতে আমার কি আসে যায়, আমি কি করব?
আরে কি বলে?
আপু, কোনো সমস্যা?
আরে ভাই, দেখুন না, এই টাকাগুলো আমি একটু আগে এটিএম থেকে উঠিয়ে নিয়ে এসেছি, আর বেখেয়ালিতে আমার হাত থেকে টাকাগুলো পড়ে গেছে। এখন এই লোকটা এসে দাবি করছে এই টাকাগুলো নাকি ওর টাকা।
কি রে বেটা, তোর কি ম্যামকে দেখে চোর মনে হয়?
আরে ভাই, এই টাকাগুলো আমি মাত্র বুথ থেকে উঠে নিয়ে আসছি।
আর দেখুন না ভাইয়া, আপনার কি মনে হয় যে আমি কখনো এই টাকাগুলো চুরি করতে পারি?
আজব তো ভাই, আমি ব্যাংক থেকে মাত্র টাকাগুলো উঠায় নিয়ে আসছি, আমার বাসা ভাড়া দিব, বুঝছেন? আমি ওখানে দাঁড়ায় মোবাইল টিপতেছিলাম, উনি এসে আমাকে সুন্দর করে বললো, "ভাই, এই বাসার ঠিকানাটা কোথায়?" আমি সুন্দর ঠিকানাটা বলে দিলাম। একটু পরে আবার বললো কি, আংটি বলে, আমাকে বললো যে আংটিটা উঠায় দিবেন, আমার কোমরে ব্যথা। আমি সুন্দর আংটিটা উঠায় দিলাম। আমি শিওর, আমি যখন আংটিটা উঠাই মানে দিতে গেছি, তখন আমার এই পকেট থেকে টাকাটা নিয়ে গেছে। আমি একদম কনফার্ম।
এতক্ষণ ধরে ভাই মিথ্যা কথা বলেই যাচ্ছে, চুরি করার সব ধান্দা। আমার টাকাকে এতক্ষণ ধরে নিজের টাকা বলে যাচ্ছে।
তোর কি একটা মেয়েকে চোর মনে হয়? এই মেয়ে চুরি করতে পারে? আপু, আপনি যান তো।
আরে ভাই।
ওরে আমি দেখতেছি।
আরে।
আচ্ছা ভাইয়া, thank you, আমি আসি।
আরে ভাই, আরে ভাই। আরে ভাই, আপনার জন্য কিচ্ছু বলতে পারলাম না ভাই। এই টাকাটা যদি আমি আজকে না পাই, আমি বাসায় ঢুকতে পারবো না। আপনি জানেন, আমি 3 মাস ধরে ভাই আমি বাসা ভাড়া দিতে পারি না। আমার এক ফ্রেন্ডকে ফোন দিছি, ও টাকা পাঠাইছে, আমি মাত্র বুথ থেকে টাকাটা উঠায় নিয়ে আসছি। আপনার জন্য আমার সব গেল।
এ বেটা, তুই একটা মেয়ের উপর বাজে ব্লেম দিচ্ছিস কেন?
আরে ভাই।
তোর তো বেটা পুলিশে দেওয়া দরকার। দাঁড়া, ফোন করতেছি। ফোন দিচ্ছি।
দেন, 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 ফোন দেন, দেন, অসুবিধা নেই, দেন।
আমার ফোন? তুই আমার ফোন চুরি করছিস।
এই মেয়ে, আমি আবার কখন ফোন নিলাম?
তুই তো বেটা পাক্কা চোর। তুই ওই মেয়ের টাকাও নিছস, আমার ফোনও নিছস। এখন ফোন দে আমার।
আরে ভাই, বিশ্বাস না করলে চেক করেন, পাইছেন?
ভাই, আমার ফোন।
এই জন্যই বলি যে আপনাদের মতো ছেলেদের কারণে আজকে সমাজের এই অবস্থা। মেয়েদের দেখলে জিভে পানি আয় পড়ে মিয়া, সত্য মিথ্যা যাচাই করার কোনো সময় থাকে না। আমি আপনাকে বারবার বললাম যে ভাই, আমার টাকাগুলো এই মেয়ে নিছে। আমি বারবার বললাম ভাই, টাকাগুলো আমার এই মেয়েটা নিছে। আপনি একটা বার আমার কথা শুনছেন? একটা বার আমার কথা প্রাধান্য দিছেন? হ্যাঁ, মেয়েটার কথায় আপনি উঠছেন, বসছেন, উঠছেন, বসছেন, কি সমস্যা কি? মেয়েরা ভুল করতে পারে না? সব ভুল কি ছেলেরা করবে?
আমার ভুল হয়ে গেছে ভাই, আমি বুঝি নাই যে ওই মেয়ে এত বড় চালাক।
এমন সময় বুঝতে পারছেন ভুল হয়েছে, সব নিয়ে শেষ। তাড়াতাড়ি আটেন, নাহলে পাওয়া যাবো না।
চলেন ভাই।
মোবাইলই পাইবেন না।